রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ও দেশে আলিয়া মাদ্রাসাকে রক্ষা করে মমতা ব্যানার্জি, আর এদেশে কওমি মাদ্রাসাকে রক্ষা করে শেখ হাসিনা। মূলত এরা দুজনই গণতন্ত্রে বিশ্বাসী নারী। হুজুরদের ইসলাম শুধুমাত্র তাদের মাদ্রাসার দরজার ভেতর পর্যন্তই আবদ্ধ থাকে, এটি কোনোদিন মাদ্রাসার গেটের বাইরে আসে না এবং কখনো আসতে দেওয়া হবে না যতদিন এই দুই দেশে গণতন্ত্র থাকবে, এমনকি পাকিস্তানেও। আর এই স্বপ্ন ছিল কাদের? ব্রিটিশ ভারতের। এবং সেই স্বপ্ন আজ পালন করছে ব্রিটিশ প্রেমী ডেমোক্রেসি বিশ্বাসী আমাদের দেশে শেখ হাসিনা, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি। রব্বানীতন্ত্র কায়েম হোক, এটা অন্তত এই দুই বাংলার যত মৌলভী সমাজ রয়েছে এরা চায় না। তাই এরা নারী নেতৃত্বের বিপক্ষে কথা বলতে পারে না। অথচ এই কোরআনের সাতাশ নম্বর সূরা আন-নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলি যদি দেখেন তাহলে সেখানে স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন, একটি দেশে যদি নারী নেতৃত্ব হয় তাহলে সে দেশের অবস্থা কি কি দাঁড়ায়। একটু সুযোগ করে কোরআন খুলে আপনারা নিজ ভাষায় পড়ে নিন। এই দুই বাংলার যত মৌলভী সমাজ রয়েছে এরা বিভিন্ন পার্টিতে বিভক্ত। মূলত এদের মূল তিনটি পার্টি রয়েছে, তার থেকে আবার ছোট ছোট অগণিত পার্টি রয়েছে। মূল তিনটি কি? শিয়া মুসলমান, সালাফি মুসলমান, সুন্নি মুসলমান। মনে রাখবেন, ডেমোক্রেসি মানুষকে শান্তি দিতে পারে না। যদি শান্তি দিতে পারত তাহলে অবশ্যই বাংলাদেশে এবং ইন্ডিয়াতে এবং পাকিস্তানে শান্তি আসত। তবে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে কিভাবে শান্তি এসেছে? এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের যদি আমরা তিরাশি নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার কিংডমে ইচ্ছা এবং অনিচ্ছায় ইসলাম কায়েম রয়েছে, শান্তি কায়েম রয়েছে। এই শান্তি এইসব দেশগুলির লোকেরা কোরআনের বিধান অনিচ্ছাকৃতভাবে মেনে তারা তাদের নিজেদের দেশগুলিকে শান্তিময় করে নিয়েছে। কোরআনের নব্বই ভাগ কোরআনের নব্বই ভাগই আমলের দিক থেকে তারা একেবারে কাছে। ফিনল্যান্ড বলেন, সুইডেন বলেন, ডেনমার্ক বলেন, জার্মানি বলেন, ইউরোপের প্রায় দেশগুলি তারা তাদের লোকদেরকে নিয়ে রব্বানি তন্ত্রের কাছাকাছি এসে অনিচ্ছাকৃতভাবে শান্তিতে বসবাস করে যাচ্ছে।
তাদের দেশে রয়েছে এই কোরআনের দেওয়া বন্টনের ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, অগণিত ব্যবস্থা রয়েছে। কিন্তু আমাদের দেশে, ভারতে, পাকিস্তানে রয়েছে মৌলবীদের ঝুরমুট। আর এই মৌলবী সমাজ কি করে যাচ্ছে? এরা মানুষ মানুষকে বিভিন্নভাবে বিভক্ত করে যাচ্ছে, যার কারণে এই তিনটি দেশে অন্তত শান্তি নেই। আর পলিটিশিয়ান যারা রয়েছে তারা মিথ্যেবাদী, জোচ্চোর এবং জনগণের অধিকার হরণকারী। বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন। আল্লাহ আমাদের সবাইকে রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন।